ভাই এই ভাই গালাগালি করতেছেন কেন?
নামবো মানে?
আরে আজব তো নামতে গেছিলাম। আরে
আহা হা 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 হা, কি সুন্দর লাগে ফাঁকা থাকলে সবকিছু, কত ভালো লাগে রে ভাই। এদিক দিয়া রাস্তাঘাটের অবস্থা, এটা কে রে, কে কই যাইব? জি ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি ভালো।
সাইনবোর্ড যাবো।
সাইনবোর্ড যাবেন? কল দিছেন অ্যাপে?
না, অ্যাপে কল
দেখছেন কত আসে?
দেড়শো টাকা আসে।
দেড়শো টাকা। বিশ টাকা বাড়ায় দেন।
না, দেড়শো টাকা করে যাওয়া আসা।
আচ্ছা তাহলে উঠেন, হেলমেট দিই। বসছেন ঠিক মতো? আমি যাচ্ছি সামনে, এই যে চিটাগং রোডের দিকে যাবো তো, পেয়ে গেলাম আপনারা, ভাবলাম যে যাই একটু, কয়টা টাকা উঠলো বুঝেন না, তেলের দাম যেভাবে বাড়ছে ভাই।
ভাই এদিকে কই যাচ্ছে?
ও ভাই এদিক দিয়ে রং সাইড তো, এই যে এদিক দিয়ে একটা শর্টকাট আছে, চলেন আপনার, অসুবিধা নেই, এদিক দিয়ে একটা শর্টকাট আমি চিনি, চলেন এদিক দিয়ে যাই, আপনারা নিয়ে যাই।
তাড়াতাড়ি যাওয়া যাবে।
ভাই কি করেন?
আমি ভাই ব্যাংক
ও ব্যাংকে জব করেন, বাহ বাহ ভালো ভালো। কোন ব্যাংকে আছেন?
এক্সিম ব্যাংক।
ও ভালো ব্যাংক তো, প্রাইভেট ব্যাংক। ওই যে মাঝখানে শুনলাম কি ব্যাংক ট্যাঙ্ক নাকি কি টাকা পয়সা নাকি হারায় টারায় যায়, এগুলো কি ভাই ঠিক ভাই?
ভাই এরকম কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, দেখছেন রাস্তাঘাটের কি অবস্থা করে থুয়া দেয়, মানে ম্যান হোল ট্যান হোল গুলা একটুও ঠিক করে না, একটুও ঠিক করে না।
আছে
ভাই কি এখানে ফ্যামিলি ট্যামিলি নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ ভাই, এখানে বাড়ি করছি তো।
ও বাহ বেশ ভালো বেশ ভালো। ভাই ঈদের ছুটিতে বাড়িতে যান নাই নাকি ঢাকায় ঈদ করেন?
না ভাই, ভাবতেছি বাড়ি যাবো না, দেশের বাইরে যাবো,
দেশের বাইরে ঘুরতে যাবেন নাকি?
ঘুরতেই যাবো।
ও বাহ বেশ ভালো। কোন দেশে?
দেখি কই যাওয়া যায়। ভাই এটি কোন রাস্তাতে নিয়ে যেতেছেন ভাই? ভাঙ্গা চুরা
আরে ভাই এটা শর্টকাট ভাই, এটা শর্টকাট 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 রাস্তাগুলো একটু এরকমই হয় বুঝেন না।
দেশে গ্রামে আসছি ভাই।
আরে না গ্রাম গ্রাম না ভাই, এদিক দিয়ে শর্টকাট যাওয়া যায়, আমি বললাম তো আপনাদের, চলেন। দেখছেন এই যে গাড়িটা তো আসে না, না চিনলে সমস্যা না, আমি তো চিনি আপনারা, আমি জায়গা মতো নামাই দিব না। সাইনবোর্ড কোন জায়গায় নামবেন আপনি? সাইনবোর্ড বাস স্ট্যান্ডে?
বাস স্ট্যান্ডে নামাই দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা একবারে বাস স্ট্যান্ডের দিকেই বাইরে, সমস্যা নেই ভাই।
ভাই আমি আপনাকে আবারও জিজ্ঞেস করছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ আরে ভাই চলেন চলেন আপনি আমার সাথে।
এদিক দিয়ে কি সাইনবোর্ড যাওয়া যায়?
আমি আপনার বললাম না যেটা শর্টকাট, দেখছেন কোনো জ্যাম পাইছেন রাস্তায়?
ফোন ডেড, চার্জ নাই। ভাই এই চিপা চাপা দিয়া এতক্ষণে তোমার মেইন রোড দিয়ে সাইনবোর্ড চলে যেতাম।
না রে ভাই আইসা পড়ছে, এই যে এখনই আমরা মেন রোডে উঠবো, সমস্যা নাই।
বেরিয়ে
এই যে রাস্তা আইসা পড়ছে, এই যে আইসা পড়ছে। কি হয়েছে ভাই?
নাম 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 এই
ভাই এই ভাই গালাগালি করতেছেন কেন?
নামবো মানে?
আরে আজব তো নামতে গেছিলাম। আরে কি কত।
খানকির পোলা তুই চিনস? এই মেশিনটা বাইর কর, এক করে ঢুকাই দিমু। ভাই ভাই এই জিনিসপত্র বাইর কর, এই টাকা মোবাইল দে, শালার পর ফুটা নিচে, এই ধর, ধর তাড়াতাড়ি ধর। খানকির পোলা চিনস, বীর ব্যানসন খাও, হ্যাঁ শালার এই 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 চাপ, খানকির পোলা চিনস তুই, চিনস, চাপ বেরা চাপ, ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার ফোনটা দিয়া যান ভাই, টাকা পয়সা লয়ে যান ভাই, ফোনটা দিয়া যান ভাই।